তো বন্ধুরা আজ আমি আপনাদেরকে শেখাবো যে ডাবল এম এইট টু বি কীভাবে চালাতে হয়। তো বন্ধুরা অনেকে আমার কাছে এই কোশ্চেনটা করে থাকেন যে ভাই double M eight two B double sniper আপনি কীভাবে ইউজ করেন। আসলে ভাই এটা আমি কাউকে বলতে চাই না, কারণ এটা আমার গোপন জায়গা, সরি I mean এটা আমার গোপন গোপন টিপস অ্যান্ড ট্রিক। তো দেখেন ফার্স্টে ওকে একটু ড্যামেজ যখন আমি দিয়ে দিছি গাইস, তখন আর কোনো এদিক ওদিক ভাবতে হবে না, সিধা আমরা রাশ করে দেবো। কারণ কি জানেন, ও না না ভাই ভাই সিধা সিধা রাশ করার কথা ভাবা যাবে না, কারণ বর্তমান করোনার যুগ। এই শহরটা আসার পর আমাদের মাথা নষ্ট করে দিয়েছে আর কি। গেম প্লে দেওয়া লাগবে আজকে, কন্টেন্ট নাই। সো গাইস ছোটবেলায় আমার শিক্ষক আমাকে একটা কথা শিখাইছিল যে পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো না আর। ও সরি I mean একবার না পারিলে দেখো শতবার আর কি। আমার কাছে এসে ডায়লগটা ঘুরে যায় প্রতিবার। তো যাই গাইস আমরা এখন আবারও গেম প্লে নিয়ে আসলাম প্রথমবারের মতো, মানে এইবার আমরা অরিজিনালি গাইস গেম প্লে করবো। তো এবার আর কোনো ফাইজলামি করবো না। তো সামনে একটা এনিমি, একটাকে অলরেডি নক করে দিছি, ওর টিমমেটটাও চলে আসছে। ওর টিমমেটকে আমরা মামা বাড়ি পাঠ I mean লবিতে পাঠাই দেবো। উল্টো পাল্টা কথা শুধু বেরোয়। এখন করোনা অন করে বসে আছি জামায়াদর করার জন্য, I mean এনিমিটা মারার জন্য। কিন্তু তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন তার টিমমেটের কথা, কিন্তু তার আমার টিমমেটকেও আমরা বাঁচতে দেবো না। চলে চলে যাও তোমরা দুজন লবিতে। আসলে কথাগুলো পেঁচায় যাচ্ছে, এখন কি যে করবো গাইস। শরীর দিনকাল ভালো না ভাই, আমার মন মেজাজ খুবই খারাপ হয়ে যায়। কারণ ভাই কি জানেন, কারণ ভাই আমি আপনাদেরকে সত্যি একটা কথা আজকে বলতে চাই, অনেক দিন যাবৎ বলতে পারিনি। তো গাইস সত্যি একটা কথা আমি এই ভিডিওর ভিতরে নরম ভাষায় বলতে চাই। আমার খুব জোরে প্রস্রাব হয়েছে গাইস, এখন আমি বাথরুমেও যাইতে পারতেছি না, কারণ বাথরুমে অলরেডি আমার আগে একজন যে বসে আছে, এখন প্রস্রাব তো আর রাস্তায় করতে পারি না। তো যাই হোক আমরা এসব ভালো কথা রেখে দিয়ে অকাজের কথায় আসি, I mean খারাপ কথা রেখে দিয়ে ভালো কথায় আসি। তো সামনে আমরা একটা এনিমি দেখতে পাচ্ছি গাইস, সামনের ঘরে এনিমি আছে। এখন সে আমাকে যদি ডাকে আমি তাহলে কি করতে পারি ভাই বলেন? এখানে আমার কোনো দোষ আছে? সে যদি নিজে ডাকতেছে আসো প্লিজ আমাকে ভরে আমাকে মেরে দাও, আসো প্লিজ আমাকে মেরে দাও, আমি লবিতে যেতে চাই, আমি একা একা থাকতে পারছি না এই ম্যাপের ভিতরে তোমার জ্বালায়, এরকম একটা কথা বলতেছে। আমি শুনতে পাচ্ছি, বাট ওই জিনিসটা আপনারা শুনতে পারবেন না, কারণ আমি স্ক্রিপ্ট ইউজ করছি আর কি। তো যাই হোক উল্টাপাল্টা কথা বাদ দিয়ে ঘরের উপরে যাই, ঘরের উপরে দেখা যাক এনিমিটা হয়তো থাকার কথা আছে আর কি আছে। কথার কথা ওই যে এনিমি ভাই, এগুলো season two pro player tips and trick guys, মায়ের খাওয়ার টিপস অ্যান্ড ট্রিক, ওই মানে মারার টিপস অ্যান্ড ট্রিক, মায়ের খাওয়ার না। অনেকে ভাবছিল এখন আমি মরে যাবো, একটা funny video হয়ে যাবে, কিন্তু ওর টিমমেটটাকে আমরা, ওর টিমমেট ভাই পাগল, আর্মির ড্রেস পরে আসছে, ঠিক আছে, আমারে মারবে কেউ এই পর্যন্ত পয়দা হয়েছে গাইস, আমার মারবে এই পর্যন্ত পয়দা হয়েছে, ওই যে সামনের ঘরের ওইটা পয়দা হয়েছে, ঠিক আছে। এখন এখন ওরে তো আমার টিপস অ্যান্ড ট্রিক ইউজ করে মারতে হবে, তাছাড়া আমি ওরে মারতে পারবো না। ওয়েট, ওরে ওরে আমি দেখতেছি কীভাবে কি করা যায়। একটা শর্ট মার দেবো নাকি ভয় টয় দেবো? না থাক, ভয় পেয়ে দেখা গেলো জায়গায় মুইতে দিলো, এরপরে এই ঘরে আমি আর ঢুকতে পারবো না।
তো যাই হোক বন্ধুরা, ওই ঘর থেকে আমরা এই মানে সরি এই ঘর থেকে ওই ঘরে চলে আসছি। আরে ওই ঘর থেকে এই যে ঘরেই হোক ভাই আইছি তো। এখানে সিজন টু প্রো প্লেয়ারের মতো টিপস অ্যান্ড ট্রিক ইউজ করে গোলওয়ালটা দিয়ে আমরা ওকে বন্ধ করে দিচ্ছি। এখন উল্টো দিক দিয়ে আমরা রাশ করবো, সরদের দিক দিয়ে পারি না। ইনেমি ভাই এগুলো টিপস অ্যান্ড ট্রিক ভাই, ঠিক আছে? কিভাবে আন্দাজে হেডশট মারতে হয় হাজার একটা যাতে লাগে, এগুলো টিপস অ্যান্ড ট্রিক ভাই, ঠিক আছে? এগুলো সহজে কেউ পারবে না আমার মতো প্লেয়ার ছাড়া অন্তত ভাই, ঠিক আছে? তো এখন আমি ডেঞ্জারের ভিতর থেকে কিভাবে বাঁচতে হয় এটা দেখাতাম, কিন্তু আমি চাই না যে এখন লবিতে চলে যাই, কারণ আমার একটা গেম প্লে দরকার। ভিডিওটা বেশি বড় বানানো লাগবে, কারণ এক লক্ষ সাবস্ক্রাইবার দরকার। অনেকদিন এক লক্ষ সাবস্ক্রাইবারের মুখ দেখি না। যাই হোক, আলতু ফালতু কথা বাদ দিয়ে আর কি করবো, মুইতে আসি। তো গেছে আমার মোতা কমপ্লিট, আর ওইখান থেকে এই পর্যন্ত চলে আসি অটোমেটিক্যালি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গুলাগুলি শুরু হয়ে গেছে, মানে সহ্য হয় না এনিমি দেখলি তোমাকে না। ও ও সরি গাইজ, আমি সাউন্ড রেকর্ড করতেছিলাম আর কি, ভিডিওতে আমি উল্টোপাল্টা কথা বলতে চাই না, কারণ আমি খুব ভালো লোক। আমার এলাকায় আমাকে সবাই খুব প্রশংসা করে, বলে যে তোর মতো হারামি কেউ নাই। মানে এইটাই হচ্ছে প্রশংসা গাইজ, ওটা হচ্ছে আদর হিসেবে নেই আমি আর কি। এই যে আমাকে আদর করতেছে, ওরা আবার আদর করতেছে, মানে গালিটা বেরোতে যায় বেরোয় না আর কি, থাক। ওইখান থেকে গাড়ি নিয়ে রাশ করতে আসতেছে মেবি, দাঁড়াও। আর গাইজ আমি আগেই বলে রাখি, এটা হচ্ছে কিন্তু গাইজ গেম প্লে, ঠিক আছে? আমি একটু ফানি ফানি গেম প্লে করার চেষ্টা করতেছিলাম আপনাদের সাথে আর কি। ওইখানে আন্দাজে গোলাল মারছে, করোনা অন করে দাঁড়ায় আছে। শোনা, এটা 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 গেম প্লে, শোনা বোঝো নাই? আমারে মারবা, আমারে মারবা, এত পয়দা হয়ে পারো নাই তুমি। তুই মারলি কে? হ্যাঁ, গেম প্লেটা করতে দিলি না ভাই, আমার একটু গেম প্লে করতে দিলি না ভাই। এত এত কষ্ট নিয়ে যে আমি গেমের থেকে বেরোয় যাই, দূর আজকে আর ভিডিও বানাবো না। বাবা বাইরে দিতে আমারে গেম খেলবো না, আমি খেলবো না।
খুব অন্যায় হয়েছে।